শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী আবারও নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:40, আর এই সবেমাত্র আমার স্নান করা হলো। আর আজকে না আমাদের সবারই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে ওই 8টা সাড়ে 8টার দিকে সবাই ঘুম থেকে উঠেছি, যার কারণে সমস্ত কাজবাজের দেরি বলতে পারো। যেখানে আমার 8:45 9টার মধ্যে স্নান করা হয়ে যায়, সেখানে আজকে 9:40 বেজে গেছে। আর ওদিকে শাশুড়িমা গেছে পুজো করতে, তো উনি পুজো করছেন। আর এখন তো আমার স্নান করা হয়ে গেছে, তো এখন আমি যাব ছাদে, কারণ শাশুড়ি মা অনেক কাপড় কেচে রেখেছে, সেগুলো নিয়ে যেতে ভুলে গেছে, তো সেগুলো একেবারে নিয়ে যাবো। আর আমার নাইটিটাও নিয়ে যাবো, যেটা আর কি কেচে রাখলাম, তো সেগুলো মেলে একেবারে ঠাকুরের বই পড়ে তারপরে আমি নিচে আসবো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা আমার দেখতে থাকো। আজকে যেহেতু সবারই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই সব কাজবাজও কিন্তু দেরি করেই হয়েছে। আজকে যেমন আমার স্নান করতে করতে প্রায় 9:40 9:45টার মতো বেজে গেছে। তো এখন কলতলে চলে এসেছি, আর কলতলে এসে আমার শাশুড়ি মা বেশ কিছু জামা প্যান্ট কেচে রেখেছিল, তো সেই জামা প্যান্টগুলো নিয়ে এখন আমি ওপরে গিয়ে মেলে দিয়ে আসবো। সাথে আমারও নাইটি ছিল, সেই নাইটিগুলোও কিন্তু আমি সাথে করে নিয়ে নিয়েছি। তো এখন ছাদে চলে এসেছি, ছাদে এসে প্রথমে আগে কাপড়গুলো মেলে দেব। আর এখন বেশ কিছুদিন ধরে যেহেতু সকাল সকাল মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। দেখতে দেখতে কিন্তু 9টা মাস বের করে দিলাম, হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরে কিন্তু আমার ডেলিভারির ডেট। ডেলিভারির ডেট শোনার পর যেমন মনে একদিকে আনন্দ, তেমনি কিন্তু অপর দিকে ভয়টাও দ্বিগুণ করছে। তোমাদের সবারই একটাই প্রশ্ন যে দিদিভাই তুমি হসপিটালে কবে ভর্তি হচ্ছ? এমনকি আজকের ভিডিওতে একজন কমেন্টও করেছে যে তুমি কেন বলতে চাইছো না তোমার ডেলিভারির ডেট, আমরা হচ্ছে তোমার সাবস্ক্রাইবার, আমাদেরকে তো বলাটা দরকার যে তোমার ডেলিভারির ডেটটা কবে। হ্যাঁ, আমি তোমাদের সব কথাই শুনেছি বা সব কমেন্টই দেখেছি, তবে জানো তো আমারও তো কিছু পার্সোনাল ব্যাপার আছে, বা অনেকেই হয়তো এই ব্যাপারটা বুঝবে আবার নাও বুঝতে পারো। সব জিনিসটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করাটা উচিত না। তবুও আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি এবং আমার জীবনের সব কথাই তোমাদের সাথে তুলে ধরি। আমার ভালো বলো খারাপ বলো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তবুও কিছু জিনিস আছে যেগুলো মনে হয় পার্সোনালি থাক। আমি কিন্তু তোমাদেরকে একবারও বলিনি যে আমি তোমাদেরকে ডেটটা বলতে পারবো না বা বলবো না।
আমি কিন্তু বলেছি ঠিক সময় মতো তোমাদেরকে ডেটটা জানিয়ে দেব। যদি আমার বলার নাই থাকতো আমি কিন্তু তোমাদেরকে দিনগুলো বলতাম না আর এই কটা দিন বাকি আছে। বা এটাও বলেছি কত সপ্তাহ এখন আমার চলছে আর কত সপ্তাহে আমার ডেলিভারি হবে। শুধুমাত্র ডেটটা একটু গোপন রাখছি, ঠিক সময় এলে তোমাদেরকে অবশ্যই জানাবো। কারণ প্রথম দিন থেকে আজ পর্যন্ত তোমরা আমার সাথে থেকেছো, তোমরা সাথে থেকেছো বলেই আমার ইউটিউব জার্নিটা একটু হলেও সহজ হয়েছে, বা বলতে পারো ভিডিও করার মোটিভেট পাই। তো সেখানে তোমাদেরকে জানাবো না, এটা তো হতেই পারে না। তোমরা ঠিক সময়ে ঠিক খবরটা পেয়ে যাবে। আর যারা আমাকে মন থেকে ভালোবাসো বা আমাকে একটু হলেও বোঝো, তারা আমার এই কথাটা আশা করি বুঝতে পারবে যে আমি কেন গোপন রাখছি। আজ সকালে রাস্তা দিয়ে ইডলি বিক্রি করছিল, মানে আর কি কাকুটা পেরোচ্ছিল। তো আমি যখন ছাদে কাপড় মেলতে গিয়েছিলাম তখনই দেখলাম যে ইডলি কাকু এসেছে ইডলি বিক্রি করতে। ওম নিয়ে শ্বশুরমশাইকে বললাম যে আমার খুব খেতে ইচ্ছে করছে, যাও তুমি নিয়ে এসো। তো সে আর কি এখন আমার জন্য নিয়ে চলে এসেছে ইডলি, আর সেই ইডলিটাই কিন্তু আমি খেয়ে নিলাম। আর জানো তো সাউথ ইন্ডিয়ানের যে কোনো ডিশ আমার ভীষণ ভালো লাগে। এই যেমন ইডলি, তারপরে তোমার ধোসা, এইসব খাবার সত্যি আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের টিফিনে কিন্তু ইডলিটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাত্র দু তিনটে বাসন ছিল, সেগুলো কিন্তু একেবারে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ওইগুলো জল শোকাবার জন্য রেখে দিলাম। আর যে বাসনগুলো সকালে ধোয়া হয়েছিল সেই বাসনগুলো নিয়ে চলে যাব। আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল খাসির মাংস। তো এখন আমি চলে এসেছি সোজা কলতলে, এখন মাংসটা ভালো করে ধুয়ে নেব। আর খাসির মাংস হলে না একটু ভালো করে ধুতে হয়, কারণ ওই যে মাংসর গায়ে তোমার ওই লোম লেগে থাকে, তো ওইগুলো না আমার দেখলে খুব অরুচি লাগে বা খেতে ইচ্ছে করে না। তাই এখন ভালো করে এক একটা পিস দেখে ভালো করে ধুয়ে রেখে দেব। অনেক বোনই জিজ্ঞেস করছো, দিদি ভাই তোমার কত সপ্তাহ এখন চলছে আর তোমার ডেলিভারি ঠিক কত সপ্তাহে হবে? আসলে বুনু এখন আমার চলছে 37 সপ্তাহ, আর আমার ডেলিভারি হবে হয় 38 সপ্তাহের শেষে, না হয় 39 সপ্তাহের প্রথম দিকে। তবে তোমাদেরকে তো বলেইছি এখন আর বেশি সময় নেই, আর কটা দিন পরেই কিন্তু আমার ডেলিভারির ডেট।
কি জানো তো বন্ধুরা, আর না অপেক্ষা হচ্ছে না। এই 9 মাসে এসে মনে হচ্ছে কখন হসপিটালে অ্যাডমিট হই আর কখন তাড়াতাড়ি আমার ডেলিভারি হয়। আসলে এই সময়টা এত পরিমাপে কষ্ট হচ্ছে যেগুলো বলে বোঝানোর মতো নয়। তোমরা হয়তো ভাববে সবসময় আমি কাজবাজের মধ্যে থাকি, হাসি খুশি থাকি, সবসময় আমি ভালো থাকি। না বন্ধুরা, আসলে শরীরে এত পরিমাপে একবার করে কষ্ট হয় যে সময় না আমি কোনো ভিডিও করতে পারি না, আর সে সময় আমার মনে হয় ভিডিওটা না করাই ভালো। সে সময় শুধু মনে হয় নিজের যত্ন নিই আর নিজের খেয়াল রাখি। তাই হয়তো সেই সময়গুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার মনে হয় শরীর খারাপে একান্তই মনে হয় নিজের সাথে থাকি, তো সেখানে কেউ পাশে গল্প করলে বিরক্ত লাগে, ভিডিও করা তো দূরের কথা। তো যাই হোক, এখন সময়টা এমন পেরোচ্ছে না, মনে হচ্ছে কখন তাড়াতাড়ি সব কিছু সুস্থ সবলভাবে হয়ে যায় আর আমি বাড়ি চলে আসি। জানি প্রেগনেন্সি হওয়ার আগে এক সমস্যা আর ডেলিভারি হওয়ার পর আরেক সমস্যা, তবে এখন যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হচ্ছে যেন তাড়াতাড়ি যেন হসপিটালে অ্যাডমিট হতে পারি। সবথেকে বেশি সমস্যা হয় রাত্রেবেলায়, এক তো ঘুম হয় না, আর তারপর এপাশ ওপাশ করতে করতে যেন শরীরটা ক্লান্ত হয়ে যায়। এত পরিমাপে বিরক্ত লাগে যেটা বলে বোঝানোর মতো নয়। আবার এপাশ থেকে যে ওপাশ যাব সঙ্গে সঙ্গে আবার ঘুরতেও পারি না, সে উঠে বসতে হয়, তারপরে এপাশ, আবার এপাশ থেকে যখন ওপাশে আসি তখন আবার উঠে বসতে হয়, তখন আবার এপাশ। এই করেই কিন্তু আমি রাতটা পের করি। রাতে কোনোদিনও সেইভাবে ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। কিন্তু সত্যি কথা বলতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন তাড়াতাড়ি সময়টা পেরিয়ে যায় আর আমি তাড়াতাড়ির মধ্যে হসপিটালে অ্যাডমিট হই। মাংসটা তো ধোয়া হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি আলু সেদ্ধ করা ছিল সেই আলু সেদ্ধটা মাখার জন্য। আজকে বেশি কিছু রান্না হবে না, খাসির মাংস পাতলা পাতলা করে ঝোল হবে আর আলু সেদ্ধ মাখা হবে। তো তার কারণে একটু আগে তো তোমরা দেখলে আলু সেদ্ধটা কিন্তু আমি মেখে নিয়েছি। শাশুড়ি মা পেঁয়াজ কেটে দিয়েছে, সে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর একটা লঙ্কা খড়া দিয়েছিলাম, তো ভালো করে সেগুলোকে ভেজে তারপরে আলুটা মেখে দিয়েছি। আর তারপরে কিন্তু আমার শাশুড়ি মা মাংসের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছিল। আর এদিকে দেখো মাংসটা কিন্তু হয়েও গেছে। মাংসটা মানে তোমার ওই কড়াইয়ের মধ্যে কষে নিয়েছিলাম আর তারপরে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সিটি হবার জন্য। আর এদিকে জল গরম চাপিয়ে দিয়েছিলাম আর মাংসটা তো অলরেডি হয়েই গেছে। আর এখানে ছিল তেলটা, তেলটা এখন দেবো না, মানে মাংসের যেটাকে চর্বি বলে সেটা এখন দেবো না। মাংসটা দুটো সিটি হয়ে যাবার পরে তারপরে তেলটাকে দিয়ে বা চর্বিটাকে দিয়ে এক ফুট ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে দেবো।
আজকে যেহেতু দুপুরে মাংসর ঝোল ভাত খাবো, তাই ভাবলাম খাবার খাওয়ার পর তো আমি কোনো রকমই ফল খেতে পারবো না, তাই ভাবলাম এখনই ফলটা খেয়ে নিই। তো একটা লেবু নিয়ে নিয়েছিলাম, তো সেই লেবুটাই এখন ভালো করে খোসা ছাড়িয়ে মানে খেতে বসে গেছি। আর ওই লেবুর মধ্যে যে সাদা সাদা শিরাগুলো থাকে, তো সেগুলো না আমার একদমই ভালো লাগে না, তো সেগুলো মানে আর কি পাশে দেখলেই তো ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখন বসে লেবুটা খেয়ে নেব। আমার তো দুপুরে খাবার খাওয়ার পর এই রকমই ফল খেতে ইচ্ছে করে না, আর তারপর আজকে তো মাংসের ঝোল ভাত খাবো, আরও ইচ্ছে করছিল না, তাই ভাবলাম আগের থেকেই ফলটা খেয়ে নিই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে। আগেই বলে দিয়েছি, তো একবার দেখিয়ে দিই। এই যে এখানে রাখা আছে ওই লাল লাল পাতলা পাতলা খাসির মাংসের ঝোল। আর তোমাদের কার কার দেখে জিভ থেকে জল পড়লো বা কার কার দেখে খেতে ইচ্ছে করলো, অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। তো এদিকে মাংসের ঝোল ছিল, হাঁড়িতে ভাত ছিল, আর ভাতের নিচে মানে আর কি হাঁড়ির নিচে ছিল আলু সেদ্ধটা রাখা, যাতে খাবার সময় গরম থাকে তাই ওইভাবে রেখে দেওয়া হয়েছে। তো এখন দুপুরে খাবার খেতে বসে গেছি, আর এদিকে ভাত, আলু সেদ্ধ আর মাংসের ঝোল নিয়ে নিয়েছি। তবে আমি খাসির মাংস খেতে ভালোবাসলেও না 4-5 পিসের বেশি একদমই খেতে পারি না। আজকেই যেমন দুপুরে খাবার খাওয়ার পর শরীরটা খুবই ক্লান্ত লাগছিল বলতে পারো, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো তারপর বিকেলে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে নিয়েছি। আর বিকেলে কিছু খেতে ইচ্ছে করছিল না, তাও শাশুড়ি মা জোর করে একটু চিড়ে ভাজা আর চানাচুর দিয়েছিল। আর এই চানাচুরটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এখন বসে পড়েছি সেই চিড়ে ভাজা আর চানাচুর খেতে। আর এই চিড়ে ভাজাগুলো জানো তো খুবই সুন্দর লাগে খেতে, আর পেটটাও বেশ ভারী থাকে, তাই আর কি প্রত্যেক দিন বিকেলবেলায় চেষ্টা করি একটু করে চিড়ে ভাজা খাওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তো শেষের কাছাকাছি চলে এলো, তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।